ছুটির মৌসুমে অনলাইন শপিং বৃদ্ধির পাশাপাশি বাড়ছে বাড়ির সামনে রেখে যাওয়া কুরিয়ার প্যাকেজ চুরির ঘটনা। নতুন ভোক্তা জরিপে দেখা গেছে, গত তিন মাসে আমেরিকার চোদ্দ মিলিয়ন গ্রাহকের প্যাকেজ চুরি হয়েছে। তাই বাড়ির সামনে থেকে এভাবে প্যাকেজ চুরি প্রতিরোধে লকার এবং প্রযুক্তির ব্যবহার বাড়ানো সহ নতুন কৌশল নিচ্ছে ডেলিভারি প্রতিষ্ঠানগুলো।
সম্প্রতি প্রকাশিত বিভিন্ন ভিডিওতে ধরা পড়ে দরজার সামনে থেকে কুরিয়ারে আসা প্যাকেজ চুরির ঘটনা। এমনকি চোরেরা মানুষের সামনেই চুরি করে নিয়ে যাচ্ছে প্যাকেজ। ওহাইওর কলম্বাসে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায় ফেডেক্স চালকের সামনেই চুরি করা হচ্ছে প্যাকেজ। এছাড়া ক্যালিফোর্নিয়ার অরেঞ্জ কাউন্টিতে এক চোরকে বাড়ির মালিক সেজে নিজেই ল্যাপটপের পার্সেল গ্রহণ করতে দেখা গেছে। শিকাগোতে এক ব্যক্তির প্রকাশিত ভিডিওতে দেখা যায় এক নারী দরজার সামনে থেকে প্যাকেজ চুরির জন্য এক শিশুকে ব্যবহার করছেন। মাত্র সাত সেকেন্ডের মধ্যে একজন চোর প্যাকেজ চুরি করে নিয়ে যেতে পারে। সিকিউরিটি ডট অর্গের ভোক্তা জরিপে দেখা গেছে দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে আমেরিকার বাসায় ডেলিভার হওয়া আটান্ন মিলিয়ন প্যাকেজ চুরির ঘটনা ঘটেছে, যার অর্থমূল্য বারো বিলিয়ন ডলারের বেশি। এবছর অনলাইন কোম্পানি পোর্চ পালস প্যাকেজগুলোর নিরাপত্তা দিতে সারা মাসের জন্য দশ ডলারে চুরি প্রতিরোধী বীমা অফার করছে। এই বীমার আওতায় বছরে তিনটি পণ্যের প্রত্যেকটির জন্য দুই হাজার ডলার পর্যন্ত ক্ষতিপূরণ দিবে তারা। এছাড়া স্থানীয় সিভিএস স্টোর থেকে বিনামূল্যে কুরিয়ারের প্যাকেজ সংগ্রহের বিকল্প ব্যবস্থা করেছে ইউপিএস। অ্যামাজন গ্রাহকদের সুবিধার্থে তাদের প্যাকেজগুলো কাছাকাছি থাকা হোল ফুড স্টোর থেকে সংগ্রহ করার বিকল্প ব্যবস্থা রেখেছে। ওয়াশিংটন ডিসির গ্রাহকরা স্থানীয় পুলিশ স্টেশন থেকে বারকোড ব্যবহার করে প্যাকেজ সংগ্রহ করতে পারবেন। এছাড়া নির্দিষ্ট দিন ও সময়ের মধ্যে বাসায় প্যাকেজ পৌঁছে দেবে ইউপিএস, ফেডেক্স, অ্যামাজন। তবে কিছু ক্ষেত্রে এই সুবিধার জন্য অতিরিক্ত অর্থ গুনতে হতে পারে গ্রাহকদের। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।